নিউ ইয়র্কের ম্যানহাটন থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি খালেদ মহিউদ্দিন। অনেক আশা নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা, মানে অন্তর্বর্তীকালীন সরকারের উপর অনেক আশা ছিল সবার, কিন্তু ধীরে ধীরে কি সে আশা ফিকে হয়ে আসছে? অন্তর্বর্তীকালীন সরকারকে কি আসলে সব অনেক বেশি সমালোচনার মুখে পড়তে হচ্ছে? বারবার কি তুলনা হচ্ছে আগের সরকারের সঙ্গে তুলনা? এসব বিষয় নিয়ে কথা বলার, এসব রাজনৈতিক প্রেক্ষিত এবং বর্তমান মাঠের রাজনীতি বোঝার জন্য আজ আমাদের সঙ্গে রয়েছেন বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবির সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স। আমাদের সাথে আরো রয়েছেন চিন্তাশীল লেখক ও বিশ্লেষক জনাব ফাহাম আব্দুস সালাম। আমি জনাব রুহিন হোসেন প্রিন্স আপনাকে স্বাগত জানাতে চাই। আপনি আমাদের অনুষ্ঠানে যোগ দিয়েছেন সময় করে, সেজন্য আমাদের কৃতজ্ঞতা জানবেন। আমরা আপনার কাছ থেকে শুনতে চাইবো যে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আপনার চাওয়া এবং তারপরে সেটি আপনি কিভাবে দেখছেন। পাশাপাশি আমাদের সাথে আরো আছেন জনাব ফাহাম আব্দুস সালাম। আমি বলতেই চাই অস্ট্রেলিয়ার ক্যানবেরা থেকে তিনি আমাদের সাথে যুক্ত হয়েছেন। আমরা তার কাছে, তিনি এসেছেন তার জন্যই আমরা অনেক কৃতজ্ঞ, এবং তিনি এমন একটি সময় এসেছেন যে আমরা পুরো টিমের পক্ষ থেকে তার কাছে কৃতজ্ঞতা জানাতে চাই যে মানে ক্যানবেরাতে অলমোস্ট বা পুরোপুরি রাত 2টো বোধহয় এখন বাজে। ফাহাম, আপনি আমাদের ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাবেন। আমরা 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 প্রিন্স ভাই, আপনার অনুমতি নিয়ে আমি একটু ফাহামের কাছেই আগে যাই। সেখানে আমি আসলে ফাহাম আপনাকে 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 যে বিষয়টি জানতে চাইবো যে আমাদের তো অনেক আশা এই সরকারকে নিয়েছিল, এই বিপ্লবের মধ্যে যে যার জায়গা থেকে বিপ্লব বলেন, গণ অভ্যুত্থান বলেন, বা আপনি অনেক চিন্তাশীল মানুষ, অনেক বুদ্ধিমান মানুষ, আপনি আরো নানা ধরনের শব্দ বলতে পারবেন, কিন্তু এই যে একটা সরকার, যে সরকারকে ফেসিবাদী, অনিয়মতান্ত্রিক, অগণতান্ত্রিক এবং সবগুলি প্রতিষ্ঠান ধ্বংসকারী সরকার, সেই সরকারকে হটানোর পর আমাদের তো মনে অনেক আশার সঞ্চার হয়েছিল, যারা এসেছিলেন তাদের জন্য আমাদের অনেক আশা ছিল।
7 থেকে 8 মাস।
যেতে না যেতে আমরা কি অনেক বেশি ক্রিটিক্যাল হলাম এই সরকারের উপর? বিশেষ করে আমরা কি বিএনপি কে দেখতে পাচ্ছি যে খুবই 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 মানে একটা সমালোচকের জায়গা নিতে, এবং এতই বেশি সমালোচকের জায়গা নিতে যে প্রয়োজনে আওয়ামী লীগের বয়ান বা আওয়ামী লীগের নেরেটিভ বা আওয়ামী লীগকে সাথে নিতেও মনে হচ্ছে যে বিএনপি খুব উৎসুক হয়ে আছে। আপনি এই জায়গাটা কিভাবে দেখেন জনাব ফাহাম আব্দুস সালাম?
ধন্যবাদ, ধন্যবাদ। প্রথমত আমি বাংলাদেশের আজকের যে গণতন্ত্রের অবস্থা, এই গণতন্ত্রের অবস্থার কথা বলতে গেলে মির্জা গালিবের একটা গজল আছে, ওটার দুটো কাপ, একটা শের মানে একটা কাপলেট খুবই ইনস্ট্রাকটিভ। তো উনি বলছেন, हर एक बात पे कहते हो तुम कि तू क्या है, हर एक बात पे कहते हो तुम कि तू क्या है, तुम ही कहो कि ये अंदाज गुफ्तगू क्या है। মানে উনি বলছেন যে প্রত্যেক কথায় তুমি আমাকে বলো যে তুই কে রে বাপ। Now you tell me what kind of conversation is this.
Hmm
So আমাদের দেশে এখন সবাই মানুষ খুব রেগে আছে, বুঝলেন, যে এই দেশ কোনো হিলিং এর ভিতর দিয়ে যায়, একটা অভ্যুত্থানের পরে এরকমই কিছু হওয়ার কথা বাংলাদেশে।
হুম হুম
তাই হচ্ছে যে গণতন্ত্রের আমরা যে ফেরত আসছি, গণতন্ত্র কিন্তু কোনো, আমার কাছে মনে হয় না যে খুব একটা স্মুথ প্রসেস। এটার মধ্যে অনেক হিকাপ থাকবে, সমস্যা থাকবেই। এই সরকার আমাদের যে আশা সেটা যে পূরণ করতে পারছে তা আমি মনে করি।
টকশো বাংলা।
এবং আমার কিন্তু আমার ব্যক্তিগতভাবে আমি অনেক বেশি আশা করিও নাই প্রথম থেকেই। এটার কারণ হচ্ছে যে বাংলাদেশের সব ইনস্টিটিউশন আওয়ামীলীগ ধ্বংস করে দিয়ে গেছে। এখান থেকে বের হতে আমাদের সময় লাগবে। আমাদের দেশের মানুষ খুবই অধৈর্য হয়ে উঠছে। আর এর কারণ হচ্ছে যে সময়টা কঠিন। আর এর মধ্যে আপনি যে বিএনপির প্রশ্নটা বললেন, আমি ব্যাপারটা কি জানেন যে ধরেন যারা বিএনপির নেতাদের সাথে কথা বলে, আপনি যদি বাংলাদেশের ব্যবসায়ী মহলের কথা বলেন, তারা কিন্তু আসলে খুব একটা ভালো না, তারা কিছু বলতে পারছেন না।
হুম হুম।
এটার কারণ হচ্ছে যে তাদের অনেকেই আওয়ামীলীগ সরকারের সাথে ছিলেন, সেজন্য তারা অনেক কিছু বলতে পারছেন না। কিন্তু গ্রাউন্ড রিয়ালিটি খুব ভালো না। এবং এই কথাগুলো যখন বিএনপির কাছে তারা গিয়ে বলে বড় দল হিসেবে, তখন তাদের কাছে কথা হচ্ছে তারা নর্মালসিতে ফেরত আসতে চায়। এখন এই নর্মালসি জিনিসটা হচ্ছে কি, বেসিক্যালি বাংলাদেশে কোনো লোকাল গভর্নমেন্ট নাই এই মুহূর্তে, মানে বাংলাদেশে ইউনিটারি গভর্নমেন্ট। লোকাল গভর্নমেন্টের যে কাজটা মোটামুটি পলিটিক্যাল গভর্নমেন্ট করে, যে যখন একটা এমপি থাকে তার আন্ডারে ওখানে একটা বলয় সৃষ্টি হয়, এটা খুব একটা ভালো জিনিস না, কিন্তু ওটা হয়, ওইটাই আমাদের দেশের নিয়ম। তো ওই জিনিসটা থাকলে তারা মনে করেন যে একটা নর্মালসিতে আমরা ফেরত আসতে পারবো। এখন ওই কথাটা তো আসলেই গণতান্ত্রিক সরকারের আমাদের আসতে সময় লাগবে, এবং ওই জায়গাটার কারণেই আমার কাছে মনে হয় যে বাংলাদেশে এই মুহূর্তে ব্যাপক ধরনের, আচ্ছা ব্যাপক না, অসন্তোষ আছে।
জনাব সালাম, আপনি কি মানে বিএনপির অসন্তুষ্টিটা এই সরকারের উপর বা বিএনপির যে এক ধরনের কেমন ক্ষোভের ভাষা এই সরকারের এগেইনস্টে, সেইটা কি আপনি একটু ব্যাখ্যা করতে পারেন? আমরা প্রিন্স ভাইকে প্রায় কাছাকাছি ধরনের প্রশ্নই করব।
আমার কাছে তো মনে হয় না যে, আমার কাছে মনে হয় না যে বিএনপির কিছু অসন্তোষের কথা আছে।
টকশো বাংলায় আপনাদের স্বাগতম। সত্যের সন্ধানে টকশো বাংলা সবসময়।
বিএনপি তো প্রতি জায়গায় বলো, আমি তো দেখেছি উল্টা জিনিস।
আচ্ছা,
আমি তো বাংলাদেশের ইতিহাসে কোনো সরকারকে পলিটিক্যাল গভর্নমেন্টের এই ধরনের সাপোর্ট দেখিনি।
হ্যাঁ, হুম,
প্রতিদিন তাদেরকে বলছেন যে আমরা এই সরকারের সাফল্য চাই, প্রতিদিনই বলেন।
আচ্ছা,
ওই কথাগুলো আসে না, কিন্তু আপনি যদি অ্যাকচুয়াল ভিডিওগুলো দেখেন, নেতারা প্রতি, তারেক জিয়া বলেছেন, আলমগীর সাহেব বলেছেন, তারা সবসময় বলছেন যে আমরা এই সরকারের সাফল্য চাই।
হুম,
এবং তারা তো আমার কাছে মনে হয় যে খুবই পজিটিভ এই ব্যাপার।
এই সরকারের সাফল্য আসলে কিভাবে মাপবে বিএনপি? মানে মানে কি হলে সরকার সফল বলে বিএনপি মনে করবে? মানে দ্রুতই নির্বাচন দিলে?
আমার কাছে মনে হয়, আচ্ছা ব্যর্থতাটা কি এটা বলুন, এটা এটা কখনো কখনো নেগেটিভ জিনিসটা বোঝাটা বেটার।
হ্যাঁ, রাইট।
ব্যর্থতাটা হবে তখনই যদি ধরেন বাংলাদেশ একটা এই সরকারের মধ্যে জাতীয় সরকার হল, অর্থাৎ এই সরকার ফাংশন করতে পারছে না, আপনি উপদেষ্টাদেরকে সরিয়ে দিলেন, তারপর পলিটিক্যাল এলিমেন্ট নিয়ে এসে একটা জাতীয় সরকার তৈরি করলেন, এটা হচ্ছে ব্যর্থতা।
হুম হুম
কারণ সেই ক্ষেত্রে আমরা একটা নর্মালসিতে ফেরত যাব, যেই নর্মালসি আমরা চাই নাই।
হুম
অর্থাৎ তখন মানুষ মনে করবে যে এই জুলাই বিপ্লবের যেই রেশ সেটা কেটে গেছে, এটা হচ্ছে ব্যর্থতা। আর সাফল্যের কথা যদি বলেন যে কিভাবে আমরা নর্মালসিতে ফেরত যাব, অর্থাৎ একটা ইলেকশন হবে, একটা বাংলাদেশের যে সংস্কারগুলো কাজগুলো শুরু হবে।
টকশো বাংলা, লাইভ ফর এভরিডে, সঙ্গেই থাকুন।
সর্বোপরি আমি ব্যক্তিগতভাবে মনে করি দুটো জিনিস আমি দেখতে চাই, অন্য সব জায়গায় ব্যর্থতা আমি মানতে রাজি আছি, দুটো জায়গায় ব্যর্থতা মানা যাবে। একটা হচ্ছে হাসিনা রেজিমের বিচার, এবং দ্বিতীয় বিষয় হচ্ছে গিয়ে যারা জুলাই অভ্যুত্থানের যারা আহত তাদের যে চিকিৎসা ব্যবস্থা, এই ব্যাপারে সরকার খুব একটা ভালো কাজ করতে পারছে।
হুম।
এই দুটো ব্যাপারে ব্যর্থতার কোনো ধরনের অবকাশ নেই,
আচ্ছা, আমি আবার আপনার কাছে আসবো। যেমন ধরেন শেখ হাসিনার বিচার হওয়াটা তো একটা আইনি প্রক্রিয়া, উনার বিরুদ্ধে মামলা হয়েছে, সেটা কোর্টের মধ্যে থেকে যাবে, তার সাথে এটা শুনানি হবে, এটা প্রক্রিয়া। কিন্তু প্রশ্নটা করে রাখি, কিন্তু আহতদের বিচারের কথা সেটি আপনি প্রথম দিন থেকে বলে আসছেন, আমি আপনাকে নিয়মিত শুনি, আপনি ছাড়াও আরো অনেকেই এই ব্যাপারটি থেকে জোর দাবি জানিয়েছেন, কিন্তু তো সেটি করতে সরকারের অনীহাটার আসলে কি কোনো কারণ আছে, নাকি এটা শুধু একটা মিসম্যানেজমেন্ট? এটা আমরা আপনার কাছ থেকে শুনবো একটু পরে।
এটা মিসম্যানেজমেন্ট।
আচ্ছা, এটা আপনি বলেই দিয়েছেন। আপনি একটু জনাব রুহিন হোসেন প্রিন্সের কাছে যাই। জনাব রুহিন হোসেন প্রিন্স, জনাব ফাহাম আব্দুস সালাম কিন্তু বলতেই চাইলেন যে পলিটিক্যাল একটা সত্তা, একটা এরকম মানে পলিটিক্যাল গভর্নমেন্ট না এরকম একজনকে যে এরকম সাপোর্ট দিচ্ছে এবং দিয়েই যাচ্ছে সর্বোচ্চ পর্যায় থেকে সব জায়গার মতো, এটা খুবই দারুণ।
টকশো বাংলা, সঙ্গেই থাকুন। সংবাদ প্রতিদিন।
কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আপনাকে অর্থাৎ সিপিবি কে আওয়ামী লীগের সাথে গত রেজিমের সাথে ট্যাগ দেওয়াটাও এই